লিওনেল মেসির এই ছবিটা দেখুন, ক্লাব ফুটবলের বিরতিতে জাতীয় দলের ম্যাচ খেলতে দেশে ফিরছেন। এটা মেসি সহ ইউরোপের যে কোনো ফুটবলারের জন্য নিয়মিত এবং স্বাভাবিক দৃশ্য। এবার আমাদের ফুটবলের বর্তমান চেহারাটা দেখুন। আমাদের Hamza Choudhury, তিনিও ক্লাবের বিরতিতে জাতীয় দলের ম্যাচ খেলতে ঢাকায় ফিরেছেন। একইভাবে সমিত সোমের কথা যদি বলি, তিনিও কানাডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনাল খেলেছেন, খেলেই ঢাকার ফ্লাইট ধরেছেন এবং ঢাকায় নেমেছেন। তো এই যে দৃশ্যগুলো, এই যে ছবিগুলো, এটা তো Bangladesh এর ফুটবলে আগে ছিল না, Hamza Choudhury র মাধ্যমে শুরু হয়েছে এবং দিন দিন যে এটা বাড়তে থাকবে সেটা তো বোঝাই যাচ্ছে। আমরা এর মধ্যে জায়ানকে পেয়েছি, আমরা ফাহমিদুলকে পেয়েছি, আমরা হয়তো আগামীতে ট্রেভর ইসলামকে পেতে যাচ্ছি। আমি আরহামের ব্যাপারেও আশা ছাড়তে চাই না, আরহামকেও আমরা পাবো খুব শিগগিরই, দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। তো এই যে দৃশ্যগুলো, এই যে ট্রেন্ডটা শুরু হয়েছে Hamza Choudhury র মাধ্যমে, এটা আসলে কি বলবো যে Bangladesh এর ফুটবলে খানিকটা ইউরোপের ছোঁয়া যদি আমরা বলি। আমরা এটা এর আগে চিন্তাই করতাম না যে আমাদের ফুটবলাররা আবাহনী, মোহামেডান, শেখ জামাল, বসুন্ধরা এইসব ক্লাবে খেলে, সেখান থেকে যখন ক্যাম্প হয় এসে আবার ক্যাম্পে যোগ দিচ্ছে। কিন্তু এখন আমাদের প্লেয়ারগুলো বাইরের বিভিন্ন দেশে বিভিন্ন ক্লাবে খেলবে, সেখান থেকে জাতীয় দলের যখন ম্যাচ থাকবে সবাই ঢাকায় ফিরবে, ঢাকায় ফিরে একটা গ্যাদারিং, এই যে মানুষের উন্মাদনা, সবার একটু অটোগ্রাফ, সবার একটু কাছে যাওয়ার যে তাড়নাটা, যে চাওয়াটা, এই ভালোবাসাটা তো অন্যরকম। Hamza Choudhury হয়তো লেস্টার সিটিতে অনেক ম্যাচ খেলে, অনেক বড় তারকা, ইউরোপের সবাই চেনে, কিন্তু উনি Bangladesh এ এসে মানুষের যে ভালোবাসাটা পান, এটা তো আসলে কোথাও মানে অন্য কিছু দিয়ে কেনা সম্ভব না, অন্যভাবে পাওয়া সম্ভব না। একেবারে সমিত এখন টের পাচ্ছে। Shamit Shome কানাডাতে খেলেন, কানাডাতে এখানে যে রেসপন্সটা তিনি পেয়েছেন মানুষের, তার চেয়ে বহু বহু গুণ বেশি পাচ্ছেন তো আসলে ঢাকায় যখন যাচ্ছেন, যখন ম্যাচ খেলছেন। এই দৃশ্যগুলো বাড়ছে, বাড়তে থাকবে। একই সাথে আমি চাই আমাদের লোকাল প্লেয়াররা, তারাও আসলে দেশের বাইরে কোনো না কোনো ক্লাবে এখন খেলবে এবং তারাও আসবে, মানে যখন ম্যাচ থাকবে সে সময় দেশে আসবে। এই ব্যাপারগুলো শুরু হলে Bangladesh এর ফুটবলের যে পরিবর্তনটা শুরু হয়েছে, এটা আসলে অন্য একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাচ্ছেন Hamza Choudhury. Hamza Choudhury শুধুমাত্র এই যে ক্লাবের মানে বিরতিতে এসে ম্যাচ খেলছে তা না, তিনি দেখেন বিজ্ঞাপনের বাজারটাও কোথায় নিয়ে যাচ্ছেন। রিসেন্ট আমরা রবির সাথে চুক্তি হলো এবং এই চুক্তি বলা হচ্ছে যে আসলে কত টাকায় হয়েছে। সাকিব আল হাসান, মাশরাফি, তাদের সাথে যে চুক্তি হয়েছে তার চেয়ে বহু বহু গুণ টাকা বেশিতে Hamza Choudhury র সাথে চুক্তি করলো রবি। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ তার ব্র্যান্ড ভ্যালুটা আসলে অন্যরকম, অন্য মাপের। তো এই যে বাজারটা উন্মুক্ত তিনি করে দিচ্ছেন, যেখানে ফুটবলারদের নিয়ে যাচ্ছেন, যে স্ট্যান্ডার্ডটা তিনি সেট করে দিচ্ছেন, এইটাকে তো Hamza Choudhury কে তো আমরা সবসময় পাবো না, 5 বছর 7 বছর এই পর্যন্ত, তারপরে হয়তো তিনি তো একসময় খেলা ছাড়বেন, বিদায় নেবেন। তো তখন কি আসলে আমাদের আবার পড়ে যাবে? না, আমাদের যেটা উচিত, তিনি যে স্ট্যান্ডার্ডটা যে জায়গায় আসলে রেখে যাচ্ছেন, এই জায়গার চেয়ে আরো ওপরের দিকে যাতে যায় সেই চেষ্টাটা করা উচিত। সেখানে কি আসলে ফুটবল ফেডারেশন কাজ করছে? তো হামজার মাধ্যমে যে পরিবর্তনটা শুরু হয়েছে, আমি শুধু এই যে বাইরে খেলা, বিজ্ঞাপন বাজার, আমি ওইটাকেও অত বেশি গুরুত্ব দিতে চাই না। তার চেয়েও যে বড় ব্যাপার যে Hamza Choudhury র মাধ্যমে আমাদের ফুটবলের দীর্ঘদিনের যে ঝিমিয়ে পড়া বা ঝিমিয়ে মানে ঘুমিয়ে থাকার অবস্থা বলি, সেখান থেকে যে মানুষ জেগে উঠেছে, একটা সময় বলা হতো যে Bangladesh এর ফুটবল এটা দেখে একটা শ্রেণী বড়লোক বা যারা একটু সোসাইটি মেনটেন করে তাদের কাছে আসলে Bangladesh এর ফুটবল অত বেশি গ্রহণযোগ্য না, কিন্তু Hamza Choudhury কিন্তু সেই তাদের ড্রয়িং রুমে পর্যন্ত ফুটবলটা।